তোর তো চিনাই যাচ্ছে না। তোর ওই বাবরি চুল ছিল, সে চুল মুল সব কোনে গেল? বড় বড় একটু দাড়ি ছিল, বাবরি বড় বড় চুল ছিল, এটা গেছে কোনে সব?
তোমরা যে আমার জন্য মেয়ে দেখতে গেছিলে, তার আগে সেলুনে বসা চুল কে কাটায়া দিল। ধুরো মামু, তোমার যা কথা, ওই জন্য চুল দাড়ি কাটেছি।
চিনতে করিস না, বিয়ে একদিন হবি। এ নসিবে যদি থাকে একদিন হবি, ও চিনতে করিস না। এই চিন্তার লাগি তুই যে গাছের পাতাগুলো একবারে নেড়ি করে ফেলা, তুই তুই টেনশনে টেনশন করা লাগবি না, তোর বিয়ে হবি। যা কথা দিলাম বিয়ে হবি।
মামু, আমি বেঁচে থাকতে মনে হয় আমার আর বিয়ে হচ্ছে না মামু।
এ কথা করছু কে? কে, তোর এটা কি খাটো হয়ে গেছে নাকি?
আরে ওটা খাটো হবে কিসের জন্য, কোনো মেয়েই তো আমাকে পছন্দ করে না।
এ এত সুন্দর চেহারা, চুল মুল কাটিয়ে কত সুন্দর করছে আমার ভাগ্নেরা, আর কয় বিয়ে হবি লাই, আমি বিয়ে দিয়ে দেবো।
তাহলে কবে মেয়ে দেখতে যাবো মামু?
তোকে জানাবো না আমি, বুঝছু? আমি সওয়াল বিয়ে দিয়ে দেবো তোকে।
আবার তিন সালের মাও তো পছন্দ করে দিবে না নে।
এ এ মামু, এখন পরবার মনটা দিল খারাপ করে। তা মেয়ে হলেই তো হইলো, তিন সওয়াল তার পাঁচ সওয়াল কি?
না না মামু, তোমার সাথে আমার কোনো কথাই নাই, তুমি যাও। ফালতু একটা আলাপ লিয়ে আইছো আমার কাছে, বেয়াদব, চরম বেয়াদব।